ভাই, একটা প্যাম্পাস দেন।
এই ইন্দুর, একটা প্যাম্পাস দে।
প্যাম্পাস।
ভাই, এই প্যাম্পাস কত?
95 টাকা ভাই।
ये साला कर क्या रहा है यहाँ पे?
এই বলদের আজকেও ঘোল খাওয়াইনি। ভাই, পেন্সিলটা একটু নিলাম। 10 টাকার নোটে একটা শূন্য দিয়ে 100 বানাই। ভাই, এই নেন, 5 টাকা ব্যাকে দেন।
ঠিকই তো আছে, একের পরে দুটো শূন্য ঠিকই আছে।
ওই শালা আগের দিন একবার আমার বলদ বানাইছে, আজকে ওর আমি বলদ বানাই ছেড়ে দেবো। 500 টাকার নোট দুটো শূন্য কেটে দিই, দিয়ে 5 টাকা বানাই দিই।
এনেন ভাই 5 টাকা। আল্লাহ প্রত্যেকদিন আমার বলদ বানায় খেয়ে যায়, আজকে ওর বলদ বানাই দিলাম।